আপনি সফর করছেন, গাড়িতে আপনি চড়ছেন, গাড়ির সিটে বসে আছেন, পাশের সিটেই অথবা অন্য কোনো সিটে, পিছনের সিটে অনেকেই বসে আছে, কিন্তু দেখুন আকল থাকা উচিত না কিছুটা? যেহেতু এখন সোশ্যাল মিডিয়ার যুগ, শর্ট ক্লিপস, রিলস ভিডিও আপনি দেখছেন আপনার মতো করে, সাউন্ড জোরে দিয়ে গান চালাচ্ছেন, তো সফরকারী অন্যরাও যারা আছে তাদের তো কষ্ট হতেই পারে। এমন তো না যে আপনি যেটা পছন্দ করছেন সেটা অন্য কেউ পছন্দ করবে। সেজন্য এই জিনিসগুলো আমাদের ভাবা উচিত যে আমি যে কাজটা করছি আদৌ সেই কাজটা অন্যরা পছন্দ করছে কিনা। যদি পছন্দ না করে তাহলে সেটা না করা উচিত। আর এমনিতেও গান শোনা ইত্যাদি ইত্যাদি সেটা তো নিষেধ রয়েছে, সেই নিষেধের মধ্যে নিজেকেও আসা উচিত এবং অন্যকেও বাঁচানো উচিত। এখন দেখা যায় আমরা তো নিজেরাও বাঁচি না, পাশাপাশি অন্যকেও ফাঁসিয়ে দিই। তো এ থেকে আল্লাহ পাক আমাদের হেফাজত করুন।